আশীর্বাদ করে বেটা ভাই, বুঝলাম না কিছু। বুট না হয় আমার না হই দিলে তাহলে ভাই বললে লাইতান হোসাইন। হ্যাঁ শুনুন, কায়ম না কায়ম ভাই পাতলা মারে না, কায়ম ভাই ঠিক আছে। কই মইনুল আছে? মইনুল ও আচ্ছা, মেম্বার সাহেব নাস্তা তৎক্ষণ ধরে আমি দেখছি, তুমি 500 দিসলা আমারে। আচ্ছা মজার কাহিনী কই, একটা অনুষ্ঠানও গেছিলাম বাক্কা দিন আগে, ওই রানীগঞ্জ আছে না, রানীগঞ্জের এদিকে আর কি, ঘটনাটা অন্য। তা আজকের থেকে আরো মনে হয় 4-5 না সোনার ঘটনা, ওই ইয়র রানীগঞ্জ, শেরপুর রানীগঞ্জ আছে না, সৈয়দপুর ওইদিকে একজন বাউলে আমার কন্ট্রাক্ট করছে। তা গেছি অনুষ্ঠানও, আমার এক বড় ভাই আছে, নাম কইতাম না, কইলে চিনবা সবাই। কবটা তুমি যে গান গাও কোনোদিন আমরা লইয়া যাও না। তো দেখলাম আশেপাশে আছে তো, কই ভাই আপনার লইলেন আমার লগে। তো গেছি, তো দেখলাম লন্ডনের বাড়িতে অনুষ্ঠান, লন্ডনের যে টাকা দেয় আমার ভাই বেশি দিলে আমার। আমি কই আল্লাহর এরকম মানুষের তো ডেইলি অনুষ্ঠান আনন্দ দরকার। অনুষ্ঠান শেষ করছি, আউসকান্দি সিএনজি পাম্পটা আছে না, পাম্প পাইছি গ্যাস লইতাম, আমার কয় টাকা দিতে 17,500 দিলাও। আমি ওই গেছি আম্মুক, আমি তো মনে মনে খুশি, এটা তোমার টিপস দিছে, 17,500 দিছে, এটা দিলাও। আমি কইলাম ভাই 17,500 দিছেন এটা কি? দেখো দূর মিয়া, আমারটা দেখে দেখছো না এরা যে দিছে। আমি কই সর্বনাশ ককের এটা তুমি জানো না? আমি কই ভাই জীবন ওইটা পড়ছি না আমি, কয় খেলা এরকমই চলে। আর একটা কথা, যারা টেকা দিবেন ধরেন 20 টাকা 30 টাকা কোনো সমস্যা নাই, শিল্পীরা স্টেজ থেকে যায় আনতে, আসলে এটা খুব দেখতে বিশ্রী লাগে। যারা দিবার একটু কষ্ট করে আইয়া স্টেজও দিলামেন, যার ওই দিন একটু একটু সম্মান পাওয়ার অধিকার কিন্তু আমরা শিল্পীরা আছে, ঠিক নয়? যে ওই দিবান একটু কষ্ট করে আইয়া আইনা দিলাইন। আমার মেম্বারে কিতা কয়, সবার এক জন্মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে, ওরে ভালোবাসে যে যাহাকে দুঃখ যেন দেয় না। আরে আপন মানুষ কষ্ট দিলে কলিজাতে সয় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে কলিজাতে সয় না।
পাথরের আঘাতে কে গো খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাতে কে গো খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না। পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে কলিজাতে সয় না। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছো ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছো ভালোবেসে যাইও। আকাশ দেওয়ান মরলে কইও সে যেন ছোঁয় না।
আকাশ দেওয়ান মরলে কয়ো সে যেন ছোঁয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মলি যাতে সয় না। আমার এই সামনে যারা আছেন দেখেন, আমি সারাটা দুনিয়া ঘুরছি, কিন্তু এইখানে যে মানুষগুলো আছে এরা কইতে পারবো একমাত্র যে আশিক ভাই আমার, ঠিক না নি? অন্য কোনো জেলার মানুষে কইতে পারবো? তোমরা বড় গলায় গিয়ে কইতে পারবো আশিক ভাই আমার এলাকার মানুষ, আমি কইতাম পারবো তোমরা আমার, আমার তোমাদের থেকে আপনার কেউ নাই। আমার আল্লাহ অনেক সম্মান দিছে, অনেক সম্মান দিছে। আমি অনেক সাহস করে এবার ইলেকশনও দাঁড়াইছি। বিভিন্ন আমার ভক্ত যারা আছে, বিভিন্ন জেলার মানুষ, এরা হা কইরা তাকায় থাকবো যে আশিক ভাই দাঁড়াইছে, দেখি আশিক ভাই রেজাল্টটা কি তা হয়। তো যদি আমি ফেল করি কিছুটা লজ্জা কিন্তু আপনারাও ভাইবা যে আশিক ভাইয়ের আমরা অত দাম দেই, অত আদর করি, অত সম্মান দিই, অথচ তার এলাকার মানুষ, তার আপন মানুষরা তারে ভোটটা না দিয়া ফেল করাইছে, ঠিক না নি? আমি আগেও কইছি, আবারও কই, আমি আল্লাহরে কসম রেখে কইতাছি, কসম করে কইতাছি, আমি ভাই ইলেকশন চেয়ারম্যানে করবার লাগে আইছি না। একটা ট্রেডিশন তৈরি হোক চুরির বিরুদ্ধে। এখন ফেসবুকের সময়, আপনি সকালে ঘুম থেকে উঠে দেখতে পারবেন কিতা করতেছে সারা পৃথিবীতে। আর একটা উপজেলা দেখা কি কোনো কঠিন ব্যাপার? উপজেলাত কিতা আইতাছে, কিতা যাইতাছে, কোন জায়গা যাইতাছে, যদি আপনার এলাকাত না আয় আপনি গিয়া কইতে পারবেন যে অমুক কান অমুকটা দিলাইছে, আমার এখানে দিলাই না। আর আমার তো লাঠিও নাই ভাই, আমি একটা নিরীহ মানুষ, আমার রাস্তার মধ্যে আটকেও জিগাইতে পারবেন, ও আশিক ভাই এটা কেড়ে করলাইন না, এটা আমার কেড়ে দিলাইন না, এটা আর কেউ কইতে পারতেন না ভাই। আমি অনুরোধ করি, আমি আশা করি যে আমার এই মানুষগুলা আমারে কষ্টটা দিত না, এবং একবার প্রতিবারই তো ভোট দেন, দেন না নি, দিয়ে আহামরি কোনো লাভ কিন্তু আমরা রয় না। একবার না হয় ভোটটা নষ্ট হয়ে যাবে আপনার। আমি শিল্পী আসলাম, ওখানেও শিল্পী আছি, চেয়ারম্যান হইল শিল্পী থাকমু। একবার একটা শিল্পীরে দিয়া দেখুন, বিশ্বাস করুন নিরাশ করতাম না, এবং যদি উপকার আপনার করতাম না পরে আমি ক্ষতি করতাম না ভাই, কারণ জীবনে কেউ ক্ষতি করছি না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। ওরে আপন মানুষ দুঃখ দিলে এই কলিজাতে সয় না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার একটু নোট দেও না পাতলা।